আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আমের মোরব্বা। খুব সহজভাবে এই আমের মোরব্বাটা তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি তৈরি করেছি। প্রথমে আমি এখানে নিয়েছি 1 কেজি কাঁচা পাকা আম। আমগুলোকে এখন আমি কেটে নেব। তো আমি বটি দিয়ে আমটা কেটে নিচ্ছি। প্রথমে আমটাকে দুই ভাগ করে নেব। খোসা সহ দুই ভাগ করে নিচ্ছি, কারণ খোসা সহ দুই ভাগ করে নিতে অনেকটা পিছলে ভাবটা থাকে না। আর যদি আগে আমরা খোসাটা ফেলে দিই তাহলে আমটা অনেক পিছলে হয়ে যায়। তো এই জন্য আমি আগে দুই ভাগ করে নিচ্ছি, এখন খোসাটা ফেলে দিচ্ছি। তো এই কাজটা আপনারা ছুরি দিয়েও করতে পারেন, আমি বটি দিয়ে করছি কারণ আমের বীজটা অনেকটা শক্ত হয়ে গিয়েছে, সেজন্য ছুরি দিয়ে একটু কষ্ট বেশি হবে। তো আমি বড় আমটাকে চার ভাগ করে নিয়েছি। তো আমার সব কয়টা আম টুকরো করা হয়ে গিয়েছে। এখন আমি কাঁটা চামচ দিয়ে একটু কেচে নেব। তো আমের মোরব্বা বানানোর সবচেয়ে কষ্টকর জিনিস হলো এই আমটাকে কেচে নেওয়া। আমার কাছে এটাই কষ্টকর মনে হয়। তো এভাবে কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিচ্ছি সবগুলো আম। এইভাবে কাঁটা চামচ দিয়ে কেচে নিলে আমের যেই টক থাকে ওই টকগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। তো একই নিয়মে আমি সব কয়টা আমকে কেচে নিচ্ছি। তো সব কটা আম কেচে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে পানিতে ভিজিয়ে রাখবো। তা আমি যেহেতু ভিডিওটা রাত্রে করা শুরু করেছি, তো আমি সারা রাত ভিজিয়ে রাখবো পানিতে, তাহলে অনেকটা টক বেরিয়ে আসবে। এক চা চামচ লবণ দিয়ে আমি পানিতে আমগুলোকে ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। সারা রাত না হলেও অন্তত 4-5 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এতে করে আমের টকটা অনেকটা বেরিয়ে আসবে। এই তো সারা রাত ভিজিয়ে রাখার পর আমগুলো অনেকটা নরম হয়ে গিয়েছে। এখন এভাবে চেপে চেপে আমের টকটা বের করে নেব। 2-3 বার পানি বদলিয়ে এভাবে আমটাকে চেপে চেপে টক বের করে নেব। তো এই তো অনেকটা টক বেরিয়ে গিয়েছে। এখন আমি চেপে চেপে আম থেকে পানিগুলো বের করে নেব। কোনোভাবে যেন আমের গায়ে পানি লেগে না থাকে, এভাবে চিপে নিংড়ে ফেলে দেব সব পানি।
এই তো সবগুলো আম আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি আমের মোরব্বাটা তৈরি করব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। 2 কাপ দিয়েছি চিনি। 2 কাপ চিনির সাথে দিয়ে দেব 2 কাপ পানি। তারপরে 4টা এলাচ দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দেব। চিনিটা গলিয়ে একটু চুলায় জাল করে শিরা তৈরি করে নেব। তো শিরাটা যেন কোনোভাবে আগে থেকে ঘন না হয়ে যায়। তো একটু ফুটে উঠলে আমি আমের টুকরোগুলো দিয়ে দেব। শিরাটা আগে থেকে ঘন হয়ে থাকলে আমগুলা সেদ্ধ হওয়ার আগে শিরাটা শুকিয়ে যাবে, সেজন্য শিরাটা ঘন করার কোনো প্রয়োজন নাই। পাতলা থাকা অবস্থায় আমগুলো দিয়ে দেব। সবকটা আম দেওয়া শেষ হয়ে গেলে একটু নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। প্রথমে একটু চুলাটা হাই হিটে রেখে একটু ফুটিয়ে নেব ভালো করে। এরপর মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ জাল করতে হবে। তো মাঝে মাঝে একটু নেড়ে ছেড়ে উল্টে পাল্টে দিতে হবে আমের মোরব্বাগুলো। তা আমি 30 থেকে 35 মিনিটের জন্য চুলাতে রেখে দেব আমগুলো। তো সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি, এতে করে মোরব্বাটার টেস্টটা আর একটু ভালো আসে। তা আমি প্রায় 30-35 মিনিটের মতো মিডিয়াম আঁচে রেখে জাল করেছি। শিরাটা অনেকটা ঘন হয়ে গিয়েছে, এই পর্যায়ে চুলাটা অফ করে দেব। এইভাবে 2-3 ঘন্টার মতো রেখে দেব। ঠান্ডা হওয়ার পর আমের মোরব্বাগুলো অনেকটা শিরা টেনে যাবে। তো এই যে ঠান্ডা হওয়ার পর আমি একটু পরিবেশন করে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখে খেতে ইচ্ছে করছে। আমার আজকের আমের মোরব্বাটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারাও একটা ফলো দিয়ে দিবেন, লাইক দিয়ে আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।